হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, মসুর ডালের ভর্তা। মসুর ডালের ভর্তা রেসিপিটার উপকরণগুলো হলো সিদ্ধ করা মসুর ডাল, ভেজে রাখা শুকনা মরিচ, সরিষার তেল, পেঁয়াজ কুচি ও লবণ। প্রথমে মাটির বাটনাতে ভেজে রাখা শুকনো মরিচ দেওয়া হলো, এরপরে দেওয়া হলো লবণ। এখন মরিচ আর লবণ একসাথে এইভাবে ঘটনার সাহায্যে পিষে নিতে হবে। ভেজে রাখা শুকনো মরিচ পিষা হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে সিদ্ধ করা মসুর ডাল। এভাবে মসুর ডালগুলোকে ঘটনার সাহায্যে পিষে নিতে হবে। মসুর ডাল পিষা হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও সরিষার তেল। হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি মসুর ডালের ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।